বন্ধুরা, তোমরা দেখতে পাবে অরণ্য আর গোপাল কেমন করে তাদের নতুন হেলিকপ্টার কিনেছে, সেটা কেমন করে উড়াবে তোমাদের সামনে এবার দেখাবে, দেখো।
এই যেখানে অনেক দড়ি আছে, এই জায়গাটা এই জায়গাটা দড়ি আছে, আর এইগুলো আমাদের হয়ে যাচ্ছে।
অনেক দড়ি এই দেখেন হয়ে গেছে সব। এই দেখো কত দড়ি আছে এখানে, সব
আমরা এরোপ্লেনে বেঁধে দেবো, সেন্সার এরোপ্লেনে আমরা মনে করলে কিনতে পারেন, পাঁচশো টাকা দাম।
সব সব
আজকে আপনাদের সেই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের এগুলো সব হয়ে যাবে, আমাদের সব হয়ে গেছে।
সব এবার হচ্ছে আমরা একে চলো এরোপ্লেনটা,
এবার আমরা বাঁধবো এরোপ্লেনটা। আমাদের নিয়ে যাও এই দড়ি আমাদের অনেক দড়ি হয়ে গেছে। এইগুলো ও পিছনে পিছনে বাঁধলে অনেক দূর যাবে, সেন্সারের রিমোটের না। আমাদের আসলেই দেখা যাবে কিরম, আসলেই দেখা যাবে। এই সব দড়ি কিন্তু পিছনে বাঁধবো, বেঁধে বেঁধে বাঁধবো, বেঁধে বেঁধে বাঁধবো। এই যে সেন্সার চলে আসছে, সেন্সার, এই দেখেন আমাদের এরোপ্লেন সেন্সার, সেন্সার।
চলে যাচ্ছে,
এখানে অনেক আগের থেকেই বাঁধা ছিল, চালাতাম উড়ে বেরিয়ে যাবে। দেখুন এগুলো উড়ে বেরিয়ে যায়। একবার চালিয়ে দেখে দেই, আমি শুধু বেঁধে যাবে, ধাক্কা খেলে বেঁধে যাবে, ধাক্কা খেলে একদম বেঁধে যাবে।
বেঁধে যাবে কিন্তু উল্টা
সেই আমরা এখন বাঁধছি। এই ওই যে সব একটা একটা করে বাঁধছি।
হুম, এই
বাঁধাগুলো দেখো, বাঁধাগুলো দেখো, এই যে অনেক বাঁধা হয়ে গেছে, অনেক দূরে যাবো।
এই দড়িগুলো বেঁধে বেঁধে একটা লম্বা দড়ি করছে, এই যে লম্বা দড়ি করে এই হেলিপ্লে এই এই যে হেলিকপ্টার, এই হেলিকপ্টারের এই যে আমাদের হেলিকপ্টার, হেলিকপ্টারের এই যে দড়ি, এই যে লম্বা লম্বা দড়ি, এই দড়ি, এই যে দড়ি, এই দে, এই দাদিমার দে বলো।
এই এরোপ্লেন চালাবো।
আয় আয় বাবু, আয় এদিকে, হাত দিস না, হাত দিস না।
এইটা নে, এইটা বেড়ে চললাম। আর রোদ ধর, রোদ ধর, রোদ ধর, আগে রোদ ধরে ও থাকবি না। এই বেরিয়ে যাবো। হ্যাঁ, উড়ে আমি চালু করতে করতে তো একটা বেজে গেছে। এই যে,
এই যে ছেলে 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 ছেলে,
এই যে, এই যে পুল্লিটা দেখতে পাচ্ছেন?
এখন আমাদের এরোপ্লেন
এই যে ছোট একটা পুল্লি, এই পুল্লি, এই যে পুল্লি, পুল্লিটা এইরকম করে দিলে চলে যাবে। দেখুন এরকম করে দিলে। এবার যখন এই পুল্লিটা আমরা এইরকম করবো, মানে এইরকম করবো,
সুইচ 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 অফ করে দিলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। এইবারে আমরা ওই দাদা ধরছে, ওই ভাই, ভাই দেখাও। এইবারে আমরা চালু করে চালু করে দিব না, অনেক দূরে যা, অনেক দূরে গেছে, ঝাল গেছে, বেঁধে গেছে, ঝাল গেছে, ঝাল গেছে, বেঁধে গেছে। চুপ কর না, ভালো চালাতে পারতেন না, আর বিলে যাবি।
গোপালটার জন্য তো ভারী সমস্যা পড়ে গেলাম।
দড়ি ওই চালু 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 চালু।
ছেড়ে তুই ছেড়ে তুই ছেড়ে কোথায় যাচ্ছিস?
পাগলা হয়ে গেছে। এ দেখুন ভাই, ওই হেভি চলছে, বেশিক্ষণ চার্জে দিয়েছে বলে এবার বেড়ে গেছে, দেখুন বেড়ে গেছে। কি সমস্যা হবে না, ইলেকট্রিক কিচ্ছু সমস্যা হবে না। চালুন চালুন, কিচ্ছু বেড়ে গেলে কিচ্ছু হবে না। আপনার ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে কিন্তু কিচ্ছু হবে না। আবার চালু করে দেখাচ্ছি আমাদের। এই যে আমাদের এটা হয়ে গেছে।